আসসালামু আলাইকুম, বাই বাই ইনকিউবেটর অ্যান্ড হ্যাচারিতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিপূর্বে টাকা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা আজকে কিসের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। আমরা অবশ্য আজকে আমাদের যে তৃতীয় এবং চতুর্থ ব্যাচের যে কোয়েল পাখির বাচ্চা ছিল, আমরা সেই বাচ্চাগুলো সেল দিয়ে দিয়েছি অবশ্য। আর যে ভাইয়ের কাছে সেল দিয়েছি, ভাইয়ের বাসা হচ্ছে বরিশাল মির্জাগঞ্জে। তো উনি ওখান থেকে আমাদের সাথে অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে এবং যোগাযোগের এক ফলে ভাইয়ের সাথে কথা হয় এবং দরদাম সব কিছু ঠিক হলে উনি আমাদের বাসায় এসে বাচ্চাগুলো নিয়ে যায়। তো ভাইয়ের সাথে পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ হয়েছে যে আলহামদুলিল্লাহ এত লং জার্নির পরেও বাচ্চাগুলো মাশাআল্লাহ সুস্থ ছিল এবং আমরা ভাইকে যতটুকু পরামর্শ দেয়া সম্ভব আমার সাধ্যমতো আমি ওইটুকু পরামর্শ দিয়েছি এবং আমার কাছ থেকে যারাই বাচ্চা নেয় না কেন তাদের টুকিটাকি সব বিষয়ে আমি খোঁজখবর রাখি বা সুবিধা অসুবিধা হলে তারাও আমাকে জানায়, আমি আমার সাধ্যমতো পরামর্শ দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনাদের যদি কারো বাচ্চার প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সেক্ষেত্রে বাচ্চা অনলাইন কোনো বুকিং আমরা নেই না। যদি রাজাপুর, ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর হয়, আমাদের কাছাকাছি এরিয়ার ভিতরে হলে আমরা বাচ্চাগুলো দিয়ে আসতে পারবো কিংবা এসেও নিতে পারবেন। সেজন্য আসলে আমরা অনলাইনে বুকিং বা ডেলিভারি দেওয়া সম্ভব না এরকমভাবে। যদি কেউ সরাসরি এসে নিতে চান সেক্ষেত্রে নিতে পারেন। আর কারো যদি কোয়েল পাখির অরিজিনাল জাপানি কোয়েল পাখির বীজ ডিমের প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বা 5 দিন, 7 দিন বা 10 দিন বয়সী যদি বাচ্চার প্রয়োজন হয় বা ব্রুডিং শেষ করা বাচ্চার প্রয়োজন হয় বা জিরো বাচ্চা নিতে চান কেউ, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা বাচ্চা দিতে পারবো। আর কারো যদি কোয়ান্টিটি বাচ্চার প্রয়োজন হয় যেমন 500 বা 1000 পিস, সেক্ষেত্রে আমাদেরকে একটু আগে বলে দিলে ভালো হয়। তো সকলেই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের খামারে বারাকা দান করেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।